আমার স্বামীর মৃত্যু নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে। আমার স্বামী আমাকে কি করে দিয়ে চলে গেল। ওর মায়ের দায়িত্ব সেই দুই ভাইয়ের উপর, ওর সয় সম্পত্তি সবকিছুর উপর দিয়ে গেল, আর আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর। কয়েকটা স্বর্ণের উপরে আমার হাজবেন্ড সৎ মানুষ ছিল, ওর স্বর্ণ বেশি নাই। আমাদের বাসায় তো সিলগালা করা আছে, টিম ঢুকুক বাসায়, টিম ঢুকে যত স্বর্ণ আছে বের করে আনুক, দেখুক তারা কয়টা স্বর্ণ আছে।
খাও।
ওইটুকু স্বর্ণের উপর আমার জীবনের দায়িত্ব দিয়ে গেল, যে কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল। আমাকে একটু থাকতে দিল না আমার শাশুড়ি।
এখানে হাজার হাজার মেয়ে আপনার জন্য কাঁদছে, আপনার মতো যারা।
আমার স্বামী অনেক আফসোস নিয়ে, অনেক আফসোস নিয়ে মারা গেছে।
তুমি কি খাও?
ওর মায়ের প্রতি ওর একরাশ অভিমান ছিল যে মা কেন বুঝে না যে তার ছেলে কিসে সুখী থাকবে।
তুমি কি খাও? আঙ্গুল?
সে বুঝে না যে তার বউ ভালো না থাকলে সে কিভাবে সুখে থাকবে।
আঙ্গুর? হুম।
আমার স্বামীর এত আফসোস অভিমান নিয়ে, এত কষ্ট দিয়ে নিজেকে নিয়ে মারা গেল সে। ঝরিয়েও।
এখানে অনেকগুলা শিং মাছ নিয়ে আসছে। তো শিং মাছগুলা সবগুলাই জীবিত ছিল। তো এখানে হচ্ছে লবণ দিলাম। তো লবণ দিয়ে তারপরে এগুলাকে কাটবো। এগুলাকে অনেক কষ্ট করে কাটছিলাম, তারপরও মরে নাই।
এই পেটা তুমি কি করো? হুম? কয়টা গাড়ি? 7। কয়টা গাড়ি? 15টা গাড়ি।
খাটের মধ্যে একদম গাড়ির দোকান দিয়ে ফেলছে।
হুম।